পটুয়াখালীর গলাচিপায় ১৭ বছর ধরে অবরুদ্ধ থাকা লিপি বেগমের পরিবারকে মুক্ত করা হয়েছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও পৌরসভার যৌথ অভিযানে এই মুক্তি সম্ভব হয়। আসা যাওয়ার পথ বন্ধ করে ইটের দেয়াল তুলে রাখার অভিযোগে প্রভাবশালী আলাউদ্দিন তালুকদারের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয়। বিস্তারিত দেখুন পলাশ হাওলাদারের প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুর ১টার দিকে গলাচিপা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে খাদ্য গুদামের পূর্ব পাশে অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাসিম রেজা। জানা যায়, প্রভাবশালী আলাউদ্দিন তালুকদার দীর্ঘদিন ধরে লিপি বেগমের পরিবারের পানি ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে এবং চলাচলের পথ বন্ধ করে ইটের দেয়াল নির্মাণ করেন। ফলে লিপি বেগমের পরিবারকে ১৭ বছর অবরুদ্ধ অবস্থায় দিন কাটাতে হয়। সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাসিম রেজা জানান, পৌরসভার নিয়ম অনুযায়ী কারো গৃহের পেছনে থাকলে তাকে চলাচলের পথ দিতে হবে। অভিযানের মাধ্যমে চলাচলের রাস্তা পুনরুদ্ধার করা হয়েছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।